নমস্কার বন্ধুরা, welcome to P G N Bangla. এই ভিডিওতে আমরা মোহনবাগান দলের প্র্যাকটিস সম্পর্কে দারুণ কিছু তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করব। Jaime Maclaren এর ইনজুরি হয়েছে সেটা নিয়ে আপডেট দেবো, Greg Stewart এর প্র্যাকটিস নিয়ে আলোচনা করব। তো দারুণ একটা ইন্টারেস্টিং ভিডিও হবে, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। দেখো, মোটামুটি উনতিরিশ তারিখ থেকে মানে উনতিরিশে জুলাই থেকে মোহনবাগানের সিনিয়র দল ভালো রকম প্র্যাকটিস শুরু করে দিয়েছে। পেত্রাতোস বাদে বাকি সব বিদেশিরাও চলে এসেছে। তবে গতকাল অনুশীলনে দারুণভাবে নজর কেড়েছে মোহনবাগানের মনস্টার মানে আলবার্তো রড্রিগেজ। মোহনবাগানের সমর্থকরা এমনি এমনি তাকে মনস্টার বলছে না। হাইটটা কি ভাই, ছ ফুট তিন ইঞ্চি। আমি তো তাকে জায়ান্ট ডিফেন্ডার বলি। সে যাই হোক, গতকাল কোচ মলিনা মোহনবাগান দলকে সিনিয়র জুনিয়র মিলিয়ে দুটো ভাগে ভাগ করে প্র্যাকটিস করায়। সেখানে রড্রিগেজের অপোনেন্টে রাখে সাহাল আব্দুল সামাদ, Greg Stewart এদের। বিশ্বাস করো ভাই, একটা বল বেরোতে দেয়নি। যেমন ব্লক করেছে, ট্যাকেলও তেমন করেছে। সেট পিসের সময় হেড দিয়ে সমস্ত বল ক্লিয়ার করে দিয়েছে। এক কথায় ডিফেন্সের স্তম্ভ। কাল ডিফেন্সকে নিজেই নেতৃত্ব দিয়েছে এবং যথেষ্ট সফল হয়েছে। এইভাবে যদি রড্রিগেজ ডিফেন্স সামলায় তাহলে কিন্তু অপোনেন্ট স্ট্রাইকারটা খুব একটা ধারে কাছে ঘেঁষতে পারবে না। এখন দেখার বিষয় হলো সামনের আট তারিখ তাকে কোচ মলিনা ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে মাঠে নামায় কি না। তারপরেই আছে আঠেরো তারিখ কলকাতা ডার্বি। সেখানে তো আমি পার্সোনালি আলবার্তো রড্রিগেজকে দেখতে চাইব, কারণ দিমিত্রিয়স ডিয়ামেন্ডাকস বনাম আলবার্তো রড্রিগেজ ব্যাটেল দেখা যাবে, মানে ডার্বির মজা একেবারে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করা যাবে। এবার যদি Jaime Maclaren এর কথা বলি, সে কিন্তু গতকাল প্র্যাকটিসে আসেনি ইনজুরির কারণে। তবে সূত্র মারফত জানা গেছে ইনজুরিটা খুব একটা গুরুতর নয়, ঘাড়ে ব্যথা হয়েছে, দু একদিনের মধ্যে সুস্থ হয়ে যাবে এবং আবার সে প্র্যাকটিস শুরু করবে। এবার বলবো Greg Stewart এর কথা। দেখো, নতুন করে Greg Stewart এর কোয়ালিটি নিয়ে কিছু বলার নেই। মুম্বাই সিটি এফসির হয়ে তার পারফরমেন্স গত বছর পর্যন্ত আমরা দেখেছি, আর তার আগে আইএসএলে যখন আসে তখন Greg Stewart জামশেদপুর এফসির হয়ে খেলতো, একাই জামশেদপুর এফসিকে লিগ শিল্ড জিতিয়েছে। তবে বর্তমানে তাকে এক বছরের জন্য সাইন করিয়েছে মোহনবাগান, কারণ কিছুদিন আগেই তার হার্নিয়া অপারেশন হয়েছে। তারপরে কেমন পারফরমেন্স করে সেটা নিয়ে সামান্য হলেও সন্দেহ ছিল, কিন্তু গতকাল প্র্যাকটিসে যা দেখলাম কি বলবো ভাই, Greg Stewart এর ধার এক ফোঁটাও কমেনি। প্লেয়ার ডস করছে, থ্রু বল বাড়াচ্ছে, ভালো সেট পিস নিচ্ছে, এক কথায় অসাধারণ। গতকাল মোহনবাগান দল টানা দু ঘন্টা প্র্যাকটিস করেছে এবং প্র্যাকটিস শেষে কোচ মলিনা সমস্ত প্লেয়ারদের ডেকে অনেক কিছু বোঝাচ্ছিলেন, হয়তো কোনো প্ল্যানিং হবে। আর একটা ইম্পর্টেন্ট জিনিস হলো Ashik kurunian আর দিব্যেন্দু বিশ্বাস এরাও কিন্তু আগের থেকে অনেকটা ফিট। Ashik kurunian তো মেন দলের সঙ্গে ভালো রকম প্র্যাকটিস করছে। আমার যা মনে হয় আট তারিখের ম্যাচে Ashik kurunian খেলতেও পারে। তবে সেই তুলনায় দিব্যেন্দু বিশ্বাস একটু কম ফিট আছে, কিন্তু আশা করছি তিন চার দিনের মধ্যে সেটা রিকভারি হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.